Guys, good morning. কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালোই আছেন। আর শীতকাল পড়ে গেছে, ভালো থাকাটাও স্বাভাবিক, ভালো তো থাকতে হবে। আর আজ আমি দেখুন আপনাদের জন্য একটা পুরনো দিনে সে বাঙালিদের একটা authentic recipe আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। এটা হচ্ছে মাছের মাথা, কাতলা মাছের মাথা। এই মাথা দিয়ে আমি একটা recipe আপনাদের কাছে করতে চলেছি। আপনারা অবশ্যই দেখবেন আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি recipe টা। এই মাছের মাথাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি এক চামচ নুন। হাত দিয়ে মেখে নিতে হবে নুনগুলোকে, যাতে এর মধ্যে ঢোকে, সেই জন্য নুনগুলোকে হাত দিয়ে ভালো করে মাথাগুলোকে ভালো করে মেখে নেব। আচ্ছা, গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি এই মাথাগুলোকে ভেজে নেব। একটু ঢেকে ঢেকে ভাজতে হবে, ভীষণ বড় মাছের মাথা তো, তেলগুলো ফাটে ভীষণ, একটু সাবধানে আপনারা করবেন রান্নাটা। বিশেষ করে মাথাগুলো যখন ভাজবেন একটু ঢেকে ঢেকে ভাজবেন। আমিও ঢেকে দিই। ভালোভাবে মাছের মাথাটাকে, কাতলা মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এই মাছের মাথার সঙ্গে আমি আজকে করব আপনাদের কাছে মুড়ি ঘন্ট করে দেখাবো। এবার এর সঙ্গে মাছের মাথার সঙ্গে দেবো আমি এখানে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, আর এখানে টমেটো কুচি আছে, এখানে পেঁয়াজ কুচি, কটা কাঁচা লঙ্কা, এখানে রেখেছি আমি আদা আর রসুনটাকে আমি পেস্ট করে নেবো। আর মেইন ইনগ্রেডিয়েন্টস হলো চিড়ে। হ্যাঁ, এই চিড়ে দিয়ে আজকে আমি করবো মুড়ি ঘন্ট। মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যে এবার আমি এই আলুগুলোকে ভেজে নেব। দেখিনি এবার আলুগুলো ভাজা হয়েছে কেন? হ্যাঁ, একেবারে আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি আলুগুলো। এবার এই আলুগুলোকে তুলে নিই। আপনাদের যদি কারোর ইচ্ছে না থাকে যে আলু দেবো না, তাহলে আলুটাকেও এখান থেকে স্কিপ করে যেতে পারেন। খালি মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে করতে পারেন, আর যেরকম মশলাগুলো দিচ্ছি সেই হিসেবে মশলাগুলো দিয়ে করতে পারেন। আমি একটু আলু দিয়ে করলাম, আলুটা আমার ভালো লাগে জানেনই আপনারা। আচ্ছা, এবার আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। একটা মাছের কাতলার মাথা নিয়েছি, তার মধ্যে এক বাটি চিড়ে নিয়েছি। আপনারা যদি কাতলার মাথা মানে আলু না দিয়ে করেন তাহলে চিড়েটাকে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন বা একটু কমিয়েও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি এটাকে এবার ভেজে নেবো অল্প অল্প করে।
লো ফ্লেমে ভাজতে হবে না, নয়তো পুড়ে যাবে।
একটু লো ফ্লেমে ভাজলেই ভালো। এই যে তুলে নিলাম। এবার সেই তেলের মধ্যে দিয়ে দেবো, এখানে খানিকটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেবো, তারপরে পরপর মশলাগুলো যেরকম দিই দেবো। করে ভেজে নিয়েছি লাল করে। এবার এই পেঁয়াজের মধ্যে আমি এখানে আদা রসুন যা দেখেছিলাম সেটা একটু পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কাও আছে এর মধ্যে তিনটে, এগুলো মিলিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এসব রান্না খেতে ভালো লাগে, কিন্তু সময় সাপেক্ষ জিনিস, একটু সময় লাগে। আগেকার দিনে মায়েরা জেঠিমারা করতো, তাদের হাতে অনেক সময় থাকতো, তারা বসে বসে এইসব রান্নাঘরে জয়েন্ট ফ্যামিলি রান্না করতে অসুবিধা না। এখন তো মায়েরা ঘরে বাইরে সব নিয়ে ব্যস্ততা, তার মধ্যে সময় বার করে করাটা একটু সময় লাগে। এইসব জিনিস ধরে করতে হয়, একটু পেশেন্স নিয়ে করতে হয় এসব জিনিসগুলো, রান্নাগুলো।
এগুলো উইকেন্ডের জন্য ঠিক আছে, একটু সময় থাকে সানডে, স্যাটারডে সানডে।
অনেকে হ্যাঁ, অনেকে তো হ্যাঁ হ্যাঁ অনেকে তো এখন এইসব খাওয়া ছেড়েই দিয়েছে প্রায়। খেতে tasty, কিন্তু এই করার ইয়ে সময় লাগে না করতে, সেই জন্য। আচ্ছা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে আমি টমেটো কুচিগুলো করে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো। এবার দিয়ে দেবো এতে 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। মানে শুকনো লঙ্কাগুলো দিয়েছি তো, শুকনো মশলাগুলো দিয়েছি, ওগুলো একটু না দিয়ে লেগে যাবে পেঁয়াজের সঙ্গে, সেই জন্য একটু জল দিয়ে নিলাম। দিয়ে এটা পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। আচ্ছা, মশলাগুলো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই যে আলুগুলো ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আলুটাকে ওই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো।
এগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এই মাথাগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো এবার পরপর দিয়ে দেবো। এটা বাঙালিদের একটা মানে authentic পুরনো একটা ডিশ, এটা সব অনুষ্ঠানে বাঙালিরা করে থাকে। সে জন্মদিন হোক, বিয়ে হোক, বিয়ের দিন দিনের বেলা দুপুরে হোক, অন্নপ্রাশন সবেতেই হয় এই রান্নাটা। দারুণ tasty রান্নাটা হয়, খেতে তো অসাধারণ লাগে। এটা ভাতের সঙ্গেই বেশি ভাল লাগে, আবার খালি মুখেও এরকম খাওয়া যায়। মাথাগুলো দিয়েও একেবারে ভালো করে কষিয়ে নিলাম। এবার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেবো সামান্য জল। সামান্য জল না, জলটা একটু দিতে হবে, মানে আলুগুলো একটু সেদ্ধ হবে। আমি এখানে গরম জল ব্যবহার করলাম, আপনারাও গরম জল দেবেন। শীতকালের ইয়ে তো গরম জল না দিলে একটু হয় না। গরমকালে তো যেমনি জলটা এমনিতেই থাকে, জল দেওয়া, তাও কিছু কিছু আইটেমই দিতে হয়, দিতে হয় না তা নয়। এবার এই মাথাগুলো একটুখানি সেদ্ধ হবে, আমি আর ভেঙে দিইনি, ও গলে যাবে, নিজের থেকেই গলে যাবে। আর এটা হোক, আমি এটা ঢেকে দেবো।
গরম জলটা দিলে তাড়াতাড়ি করে আর কি গলে যাবে জিনিসটা।
আর স্বাদ ভালো হয় গরম জল দিলে পরে তরকারিতে স্বাদ ভালো হয়।
হুম
আর ঠান্ডা হয়ে গেলে যেই জিনিসটা আমি রান্না করছি ওটা আবার ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে আবার গরম হতে সময় লাগে। আর এটা কি এই যে চটজলদি এই যে ফুটে গেল, তার মানে কি এটা গরম জলটা পেলে বলে চটজলদি হয়ে গেল।
হুম।
এবার এটা আমি ঢেকে দেবো, আস্তে আস্তে হোক, একটুখানি সেদ্ধ হোক, আলুটা আর মাছের মাথাটা একটু নরম হোক, মশলাগুলো ঢুকে যাবে এর মধ্যে, ঢাকা থাকে একটু।
সব সেদ্ধ হয়ে গেছে আলু। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই চিড়েটা যে ভেজে রেখেছিলাম, এটা লাস্টটা দিয়ে দেবো। চিড়ে দেওয়ার পরে কিন্তু আপনারা বেশি ফোটাবেন না, ফোটালে এটা পুরো টেনে নেবে, যে গ্রেভিটা আছে এটা পুরো টেনে নেবে, সেই জন্য এটা দিয়েই বন্ধ করে দেবো। দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো 1.5 চামচের মতো দিয়ে দিলাম। মাছের একটু আষ্টানি গন্ধ হয় তো মাছের মাথা, একটু বেশি করে গরম মশলা দিলে পরে, পাউডারটা দিলে পরে আর কি গন্ধটা আর আসে না, কিন্তু খেতেও স্বাদ লাগে। দেখি এবার এটা কমপ্লিট হয়েছে কিনা। হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এতে আবার আমি দিয়ে দেবো আরেক চামচ গরম মশলার পাউডার, আর দিয়ে দেবো এর মধ্যে কিছু ধনে পাতা কুচি। অবশ্যই এইভাবে recipe টা করবেন, মাছের মুড়ি ঘন্ট দারুণ লাগে খেতে। আর বাড়ির সবাইকে খাইয়ে জানাবেন যে কেমন হলো, কমেন্টসের অপেক্ষায় থাকবো। হ্যাঁ, হেভি tasty জিনিসটা আপনারা খেলেই জানতে পারবেন। আর FoTv চ্যানেলটাকে subscribe করতে আর লাইক দিতে ভুলবেন না, অপেক্ষায় থাকলাম। তার সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না কিন্তু।